তুমি এখানে কখনো যদি আসবে মেয়ে শোনো আসবে কখন যবে আধার নামবি সাদা আকাশ চেয়ে কালো আঁধার নামবি লাল আকাশ চে যবে সন্ধ্যা তারার মুখে থাকবে চেয়ে মোর মুখের পানি নয়ন যবে জাকবি রাতির হাওয়া উতল গানে তুমি আসবে তখন মানে আসবে এখানে তুমি সন্ধ্যা হলে তুমি লক্ষ্মী মেয়ে মেশা উষ্ণ তুষার তব লাল কপলি তোমার কালো চোখের কলি সাদা গলায় তোমার সাদা মুক্তা দোলি ঘন বরি সাদা শরীর এনু স্বপ্নে তোমার কালো নয়ন ভরি এসো লক্ষ্মী মেয়ে আমি ধরব দুহাত যখন তব নাম ধরে তোমা আনব ঘরে যাবে চুলির সুবাসী তব বাতাস মরি সাদা আলোর পরে নীল শাড়ির পরে কেঁপে উঠবে সুখে তুমি আসবে যখন হেসে তাকাব গোলাপ ফোটা তোমার মুখে সাদা তুষার বড় আমি বসাব তোমাকে মরিজি চেয়ারে আমি বসব পাশে ঘরে চুলবে মমির আলো এক কিনারে আর চলবে সন্ধ্যা তারার আকাশ পারি আর চলবে স্বপ্ন তব আখির ঠাড়ি কালো আখির কোলে সাদা আলোক ভাসে মুড়ি দয়ের শান্ত হলে আমি পুষ্পে পাশে ঢের গল্প গুজব তোমায় আমায় শুধু আমরা দুজন নয়া চুলের ফ্যাশন থেকে সাহা তোমায় হাসি ফুটবে ফুলের মতো চোখের কোনায় হাসি কাঁপবে আলোর মতো অধর সীমায় লাল ঠোঁটির পরে কালো নয়ন মগন শত গহন স্বপনে ঘন নয়ন ভরে হাসি ফুলের মতো আমি বলব তোমাকে ঢের মিথ্যে কথা তুমি শুনবে মেয়ে তব শরীর অন্ধকারে লতা নীল শাড়িতে মেঘের ঘনত মিশ্রতা দুই বাহুতে জলের মতো উচ্ছলতা কবির স্বপন তব নয়ন ছে তব নয়নে মরণ তব চরণে মরণ তুমি শুনবে মেয়ে তুমি বলবে আমাকে ঢের মিথ্যে কথা আমি শুনব মে তবু স্বর্গীর অর্ঘের আমি দেবতা তব হৃদয় গগনী আমি তপন যথা তব হৃদয় সাগরে চির চঞ্চলতা চোখে ফুটল আলো মোর নয়ন চে ম্লান মমির আলোয় মুড়ি বাষ্পী ভালো তুমি লক্ষ্মী মেয়ে তুমি মমির আলোয় ভালোবাসবে মোড়ে মোরা পড়ব প্রেমে ভালোবাসব তোমায় আমি হৃদয় ভরি এক তারকা ফোটা ঘনষন মোরা বাসবো বাসবো পরশ পরস্পরে দূর আকাশ থেকে প্রেম আসবে